আপনার আমার দৌড়াদৌড়ি হলো কার চাইতে বেশি কে কত বেশি দুর্নীতি করতে পারবো, কার চাইতে বেশি কে কত বেশি অপরাধ করতে পারবো, কার চাইতে বেশি কে কত বেশি লুটপাট করতে পারবো। এই যে বাস্তব প্রমাণ, এই তো এখনই দেখতেছি। বিগত 16 বছর 17 বছর পর্যন্ত যারা লুটপাট করে গেছে, সেই লুটপাটকে এখন হার মানাইছে কেমনে? বলে তাকায় দেখো, বাংলাদেশের একটা কি বলে পর্যটন নগরী যাকে বলা হয়, বাংলাদেশের কি বলা হয় পর্যটন নগরী বলা হয় সিলেটের, সেই সিলেটের প্রাণকেন্দ্র, সিলেটের একেবারে দর্শনার্থীদের একেবারে হৃদয় জুড়ানো সেই জায়গা, সাদা পাথরের দিকে তাকায় দেখো। আজকে বহুদিন পর্যন্ত দেখতে পাচ্ছি একটা শ্রেণী, একটা দল সেই সাদা পাথরগুলোকে পাচার করে করে হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে। আফসোসের ব্যাপার, আজকে আপনার আমার দৌড়াদৌড়ি হলো, আপনাদের আমাদের দৌড়াদৌড়ি হলো দুর্নীতির দিকে, আপনাদের আমাদের দৌড়াদৌড়ি হলো কিভাবে নষ্টামি করা যায়, কিভাবে নোংরামি করা যায়, মানুষের কিভাবে সম্পদ লুণ্ঠন করা যায়, মানুষকে ঠকানো, মানুষকে অত্যাচার করা, জুলুম করা, নির্যাতন করা, যন্ত্রণা দেওয়া। দেখেছি, ইতিহাস দেখেছি, প্রকাশ্যে দিবালোকে মানুষকে পাথর মেরে মেরে কিভাবে মানুষকে হত্যা করা হয়, কিভাবে মানুষকে নির্যাতন করা হয়। আরও আজকেও তো দেখলাম, একটা অফিসের মধ্যে দেখলাম এক ব্যক্তি অফিস দখল করছে, 7 লাখ টাকা চাঁদা চাইছে, চাঁদা দেয় নাই, এর জন্য অফিস দখল করছে, ওরে পিটাইছে। আরেক ভিডিও দেখলাম, চাইলে প্রমাণ দিতে পারবো, শত শত ভুরি ভুরি এরকম নির্যাতনের দুর্নীতির ভুরি ভুরি প্রমাণ আমাদের কাছে আছে। এক ব্যক্তি কি করছে, হাতুড়ি দিয়ে, আমার চোখের দেখা ভিডিও, হাতুড়ি দিয়ে মানুষটাকে, জীবিত মানুষটাকে মুখের মধ্যে রুমাল দিয়ে গামছা দিয়ে বাইধা যেন আওয়াজ করতে না পারে, 4-5 জন শরীরের মধ্যে হাতের মধ্যে ধরে রাখছে, হাতুড়ি দিয়ে দিয়ে পায়ের এই হাঁটুটা পিটায় পিটায় হাঁটুটা ভাঙতেছে। আজকে আপনার আমার চলাফেরা হলো, আজকে আপনার আমার অবস্থান হলো মানুষকে কিভাবে পঙ্গু করে দেওয়া যায়। আপনার আমার দৌড়াদৌড়ি হলো দেশটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, কিভাবে একে আরেকজনকে ঠকানো যায়, কিভাবে দুর্নীতি করা যায়, কিভাবে মানুষ ঠকায় বড়লোক হওয়া যায়, কিভাবে ঘুষ খাওয়া যায়, চাঁদাবাজি করা যায়, সন্ত্রাসী করা যায়। এই হলো আপনার আমার দৌড়াদৌড়ি। আর সাহাবায়ে কেরামের চিন্তা হলো, সাহাবায়ে কেরামের দৌড়ানি হলো জান্নাতের দিকে, মালিকের ক্ষমার দিকে, মাগফিরাতের দিকে। সাহাবায়ে কেরামের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা ছিল, কার থেকে বেশি কে কত বেশি ভালো কাজ করতে পারেন। যদি তিরমিজি শরীফের একটা হাদিসের দিকে যদি আমরা তাকাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বলে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের সময় আমাদেরকে বললেন দান করার জন্য। তাবুক যুদ্ধের সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন দান করার জন্য, দান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আজকে সম্পদ আছে, আবু বকরের সম্পদ নাই, আমি আজকে আবু বকরের চাইতে বেশি নেকি অর্জন করব। মনে মনে বললেন, মনে মনে চিন্তা করতে লাগলেন, আজকে আমি বেশি নেকি অর্জন করব, আবু বকর থেকে বেশি নেকি পাবো, কারণ আমার সম্পদ আছে, আবু বকরের নাই।
এজন্য আমি আজকে বেশি নেকি পেয়ে যাব। এই বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশাল সম্পদ নিয়ে, যা কিছু আছে সব কিছু সমপরিমাণ অর্ধেক সম্পদ নিয়ে রাসূলের দরবারে হাজির। পয়গম্বর জিজ্ঞেস করলেন, পরিবারের জন্য কি রেখে আসছ? ওমর বলেন, পয়গম্বর, আমি পরিবারের জন্য আমি এর সমপরিমাণ সম্পদ রেখে আসলাম। আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুদ্ধে কেমন দান করেছিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানের অংশটা কেমন বিশাল ছিল। আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন শাম দেশে বাণিজ্য করার জন্য তিনি কাফেলা প্রস্তুত করেছিলেন। কত বড় কাফেলা জানো? প্রায় 300 উট বোঝাই করা একটা মালামালের একটা কাফেলা তিনি প্রস্তুত করলেন। বলে স্বর্ণ মুদ্রার রৌপ্য হিসাব করতে গেলে প্রায় 5.5 কেজি পরিমাণ। আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায় প্রায় 5.5 কেজি পরিমাণের স্বর্ণ রৌপ্য এগুলো তিনি পয়গম্বরের কোলে এনে ঢেলে দিলেন, পয়গম্বরের কাছে রেখে দিলেন। পয়গম্বর বলা যায় বলে তার সম্পদের 3 ভাগের 1 ভাগ তিনি সম্পদ তিনি যুদ্ধের জন্য দান করে দিলেন। এরপরে দেখা গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন একটা পোটলা হাতে নিয়ে। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে তিনি একটা পোটলা নিয়ে রওনা হয়ে গেলেন। ওই পোটলার মধ্যে কি ছিল জানো? সামান্য কিছু আটা ছিল, লবণের বাটি, নুনের বাটি, আর কি ছিল? বলে একটা কাপড়ের পোটলার মধ্যে বেঁধে কিছু যা কিছু পারছে খাবারের বাটি টাটি সহ সব কিছু তিনি যখন নিয়ে পয়গম্বরের দরবারে রওনা হয়ে গেল। কিছু দূর যাওয়ার পরে মনে পড়লো যে পয়গম্বরের খেদমতে একটা জিনিস তিনি ফেলে আসছেন। কি সেটা? বলে হাত থেকে একটা সুই পড়ে গিয়েছিল, ওই সুইটার জন্য ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই সুইটার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বাড়িতে ফিরে চলে যান। বাড়িতে গিয়ে সেই সুইটাকে হাত দিয়ে জমিনের মধ্যে খুঁজে খুঁজে, হাত দিয়ে খুঁজে খুঁজে সেই সুইটাকে বের করে সেই সুইটা পর্যন্ত নিয়ে পোটলার মধ্যে বাধাই করে পয়গম্বরের দরবারে হাজির। যখন পোটলাটা নিয়ে হাজির হলো, ওমর মনে মনে ভাবলেন আজকে সম্পদ কম নিয়ে গিয়ে কম। পয়গম্বর জিজ্ঞেস করলেন, আবু বকর বাড়ির জন্য কি পরিমাণে সম্পদ রেখে আসলেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমি আমার বাড়ির জন্য, পরিবারের জন্য আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি রেখে আসলাম। আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে আসলাম, পরিবারে আর কিছু রাখি নাই। তার মানে বুঝাইতে চাইলেন পরিবারের যত সম্পদ আছে সব কিছু তিনি পয়গম্বরের খেদমতে নিয়ে আসছেন, সব কিছু পয়গম্বরের খেদমতে হাজির করলেন। সাহাবায়ে কেরাম এভাবে ভালো কাজের প্রতিযোগিতা করতেন, ভালো কাজের প্রতিযোগিতা, কার চাইতে বেশি, কে কত বেশি নেকির কাজ করতে পারেন। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মির রাব্বিকুম ওয়া জান্নাহ, বলে জান্নাতের দিকে দৌড়াও, ভালোর দিকে দৌড়াও। বলে বান্দা তুমি ক্ষমার দিকে দৌড়াও, মাগফিরাতের দিকে দৌড়াও। সাহাবায়ে কেরাম মাগফিরাতের দিকে দৌড়াতেন, ভালো কাজের দিকে দৌড়াতেন। আফসোসের ব্যাপার হলো সাহাবায়ে কেরামের দৌড়াদৌড়ি হলো জান্নাতের দিকে, মাগফিরাতের দিকে, আর আপনার আমার দৌড়াদৌড়ি দুনিয়ার দিকে। দুনিয়াতে কিভাবে কারে মাইরা কিভাবে বড় লোক হতে পারবো সেই দিকে চিন্তা, সেই দিকে টেনশন। সাহাবায়ে কেরামের ইতিহাস পড়লে পাওয়া যায় সাহাবায়ে কেরাম জান্নাতের দিকে কেমন দৌড়াতেন, কেমন অগ্রসর হতেন, ভালো কাজের দিকে কেমন দৌড়াতেন, ভালো কাজের দিকে কেমন তাদের আগ্রহ ছিল, অগ্রসর ছিলেন। হযরতে আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনাঢ্য সাহাবী ছিলেন। যখনই সূরা বাকারার 245 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহু করদান হাসানা, কে সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে কর্জে হাসানা দিবেন, আল্লাহকে ঋণ দিবে। কে সেই ব্যক্তি যে আল্লাহকে ঋণ দিতে চায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, যে ব্যক্তি আল্লাহকে ঋণ দিবে, কর্জে হাসানা দিবে, তার জন্য আল্লাহ তাআলা বহু থেকে বহু গুণ বৃদ্ধি করে দিবেন। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, হযরতে আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পয়গম্বরের কাছে যান। পয়গম্বরের কাছে গিয়ে বলেন, ও পয়গম্বর, সত্যি কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে তিনি ঋণ চান? সত্যি কি আল্লাহ তাআলা আমাদের কাছে কর্জে হাসানা চান? পয়গম্বর বলেন, হা হা, আল্লাহ তাআলা তোমাদের কাছে কর্জে হাসানা চান, আল্লাহ আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছেন, কর্জে হাসানা চান। আবু দাহদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে পয়গম্বরকে বলেন, ওগো পয়গম্বর, আপনি আপনার হাতটাকে প্রসারিত করুন, হাতটাকে প্রসারিত করুন, আমি আল্লাহকে কর্জে হাসানা দিতে চাই। পয়গম্বর হাত প্রসারিত করলেন। আবু দাহদা বলেন, পয়গম্বর, এই যে আমার এই বাগানটা, এই বাগানটা আমি আল্লাহকে কর্জে হাসানা দিয়ে দিলাম। যেই বাগানের মধ্যে 600 পরিমাণে খেজুর গাছ ছিল, ওই বাগানটা তিনি আল্লাহর জন্য তিনি সদকা করে দিলেন। ওই বাগানটা তিনি আল্লাহর নামে কর্জে হাসানা দিয়ে দিলেন, আল্লাহকে দিয়ে দিলেন, মানে আল্লাহর জন্য উৎসর্গ করে দিলেন। ওই বাগানের মধ্যে তার পরিবার তখন উপস্থিত ছিল, হাতের মধ্যে খেজুর ছিল, পাত্রের মধ্যে খেজুর ছিল। যখন তিনি আল্লাহর জন্য এই বাগানটাকে উৎসর্গ করে দিলেন, বাগানের মধ্যে গিয়ে প্রবেশ করে পরিবারকে বলতেছেন, এই হাতের খেজুর রেখে দাও, পাত্রের খেজুরগুলো রেখে দাও, এই খেজুরটা আমি, এই বাগানটা আমি আল্লাহর জন্য কর্জে হাসানা দিলাম, এই বাগান থেকে আমি আল্লাহর কাছ থেকে বহু গুণে বৃদ্ধি পাবো। এখন আর এটা আমাদের নাই, এটা একমাত্র আল্লাহর জন্য হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, নেকির জন্য, আল্লাহ তাআলার জন্য, জান্নাতের জন্য, মাগফিরাতের জন্য এভাবে দৌড়াদৌড়ি করেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, যারা জান্নাতের দিকে দৌড়াতেন, মাগফিরাতের দিকে দৌড়াতেন। আফসোসের ব্যাপার হলো আপনার আমার দৌড়াদৌড়ি হলো আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে।
আল্লাহ আমাদের একজন আকাবির
সাইদি সাহেবের কথাটা কোন জানি না, সাইদি সাহেবের কথাটা কইলেন নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আল্লাহ, আজকের এই দিবসে একজন ব্যক্তিকে খুব বেশি মনে পড়ছে। আজ থেকে 2 বছর আগে কোরআনের পাখি, এদেশের হাজারো লাখো মানুষের হৃদয়ের ভালোবাসার স্পন্দন, মুফাসসির হযরতুল আল্লাম হযরত মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, আল্লাহর ডাকে তিনি সাড়া দিয়ে আজকের এই দিবসে তিনি চলে গিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সাঈদী রহিমাহুল্লাহকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদাউস যেন আল্লাহ তাআলা তাকে দান করেন, যাদের কারণে দীর্ঘ বছর পর্যন্ত তিনি হাজতে কারাবন্দী ছিলেন। যারাই এই জুলুম নির্যাতন করেছে, ওলামায়ে কেরামের বিরোধিতা করেছে, সেই একটা দল এখনও দেখা যায়, এরাও ওলামা বিদ্বেষী, আলেম বিদ্বেষী হয়ে যাচ্ছে একটা শ্রেণী। আল্লাহ তাআলা এদেরকে বোঝার তৌফিক দান করুক। যদি তারা বুঝতে না পারে তো 16 বছর পরে যেমন লেজ গুটায়া পালাইতে বাধ্য হইছে, এরাও ঠিক এমন করে পালাইতে বাধ্য হবে। ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে বাদ দিয়ে কারো বাপের ক্ষমতা নাই, কারো ক্ষমতা নাই, এই দেশে টিকে থাকবে। কারণ এই দেশটা হলো মুসলমানের দেশ, ইসলাম প্রিয়, তৌহিদ প্রিয় মুসলমানের দেশ, ওলামায়ে কেরামের দেশ, শাহজালাল শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, আহমদ শফি রহমাতুল্লাহর দেশ, সাইদি রহমাতুল্লাহর দেশ। এই বাংলার জমিনটা হলো আহলে হক ওলামায়ে কেরামের দেশ। এই দেশের মধ্যে যারা ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে চলতে যাবে তাদের পরিণতি ভালো হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সাইদি রহিমাহুল্লাহর কবরটাকে জান্নাতের সুউচ্চ মাকাম বানায় দেখ। আর একটু মহব্বতে বলেন না আমিন। আল্লাহ লাগবো শুকরান।